হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আর শুভ নববর্ষের সকল বন্ধুদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো তোমরা সবাই কিভাবে এই দিনটা সেলিব্রেট করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাঙালিদের নববর্ষ বলে কথা, সেটা তো একটু হলেও পালন করতে হবে, তাই না? কিছু না হোক নতুন জামা কাপড় পরে পালন করতে হবে। তো সেরকম কিছু কেনাকাটাও হয়নি, কারণ যার কাছে যেরকম নতুন আছে, যেটা পরা হয়নি বা ইউজ করা হয়নি, সেইভাবেই আমরা আজকে সবাই নতুন ড্রেস, যেরকম এই যে আমি এটা এইটা পরেছি, নতুন বানিয়েছিলাম। আর আমার মেয়ে ওখানে কি পড়ছে বলো তো, হনুমান চালিসা পড়ছে। আর আমরা এখন সবাই মিলে যাব মন্দিরে, যাব শিব মন্দির আর বজরংবলী মন্দিরে যাব, একটু প্রণাম করে আসব। আর নববর্ষের সকালটাই শুরু হয়েছে মন খারাপ দিয়ে, জানো তো কেন বলো তো? আজকে যেহেতু সানডে, আর সানডেতে বর বাড়িতে থাকে, তো পুরো সপ্তাহের অপেক্ষাটা থাকে যে সানডেটা কবে আসবে, ঠিক আছে? আর শনিবারে শনিবারটা তো বেশি আনন্দ লাগে যে কালকে ছুটি আছে, তাহলে চলো একটু আনন্দ করব, মজা করব, খাওয়া দাওয়া হবে, এটা ভেবে রেখেছিলাম। কিন্তু ওর রাত থেকে ফোন আসছে বারবার যে ওকে এমার্জেন্সি ডিউটিতে যেতে হবে, কিছু প্রবলেম হয়ে গেছে, না হলেও যায় না সানডেতে, কিন্তু আজকের দিনেই ওকে যেতে হলো। তো মনটা খারাপ ভীষণ, কিছু করার নেই, মন খারাপ নিয়েও নববর্ষটা পালন করতে হবে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর আমি সারাদিন আজকে কি কি করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। গিয়ে মন্দিরে দেখা হচ্ছে। পুজোটা সকাল সকাল বর করে দিয়ে গেছে, তো সেই কারণে আমরা শুধু মানে যা যা করি, মানে পুজোর পরে মালা জপ করা, তারপরে হনুমান চালিসা পড়া, এইগুলোই করে তারপরে মন্দিরে যাব। আর আমার মেয়ে দেখো, ও কিন্তু হনুমান চালিসা ওর পুরোটাও পারে। আর ও মানে এমনি শুধু যে কাগজটা ধরে রেখেছে, ও পড়তে কি পারে, বাংলা পড়তে পারে না। আর ও এতটাও বড় হয় না যে হয়নি যে ও পুরো লাইন ধরে ধরে পড়বে। ও কিন্তু আমাদের শুনে শুনে ও মুখস্থ করে ফেলেছে। আর ওইগুলোই ও শুধু খালি আমরা যেহেতু কাগজটা ধরে অনেক সময় পড়ি, তো সেই কারণে ও কাগজটা ধরে পড়ার চেষ্টা করে আর কি, মানে শুধু তাকিয়ে থাকে, কিন্তু পুরোটাই ওর মুখস্থ। পাপা, তুমি সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো তোমরা খুব মজা করো, বলো।
তোমরা খুব মজা করো।
চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানি কই সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদয়া দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিসি তিহু লোক উজাগর।
আর এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। সবাই নতুন নতুন জামা কাপড় পরেছি, দিয়ে এখন মন্দিরে যাচ্ছি। আর মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ যেহেতু বর বাড়িতে নেই, আর ও থাকলে সবাই একসঙ্গে মন্দিরে আসতাম। আর দেখো এখানে রাস্তার সাইড থেকে ফুল তুলে নিচ্ছি, কারণ আমাদের গলিতে একটু ফুল নেই, কারণ ওখানে রাস্তার কাজ চলছে, মানে নতুন পাইপ লাইন কিছু হচ্ছে একটা, তো সেই কারণে সব গাছগুলো কেটে ফেলেছে। আর আমরা এই দেখো মন্দিরের গলিতে ঢুকে গেছি। তো দেখো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছেও গেছি। আর খুব সুন্দর যা মানে ভালো লাগে এখানে, মনটা শান্ত লাগে এখানে এলেই। এখন আমরা মন্দিরের ভেতরে চলে যাব বাবার মাথায় জল ঢালার জন্য। আর এখানে তো তোমরা আগে আগে অনেক ভিডিওতে দেখেইছো যে এখানে আমরা নিজেরাই বাবার মাথায় জল ঢালি। আর মন্দিরে এসে এটা হচ্ছে আমার মেয়ের সবথেকে প্রিয় জিনিস, তিলক লাগানো। ওটা মানে যে কোনো মন্দিরে গেলে ওটা সে আগে লাগাবে, সে জেদ করবে যে পুজোর আগে আমাকে ওটা লাগিয়ে দিতে হবে। আর দেখো আমিও নিজে নিজে লাগিয়ে নিচ্ছি, বোনকেও লাগিয়ে দিয়েছি, আমি ফোনটা দেখে লাগালাম। তো যাই হোক, আর আমারও ভালো লাগে এই তিলকটা লাগাতে। এখন বাবার মাথায় জলটা ঢালি, চলো। আর ভগবানের কাছে এই প্রার্থনা করি, সবাইকে ভগবান ভালো রাখো, সুস্থ রাখো, আর সবাইকে সদ্বুদ্ধি দাও। আর আর কি চাইবো বলো, নতুন বছরে এটাই সবার চাওয়া পাওয়া। নতুন বছর কেন, সারা জীবন এটাই চাইবো যে সবাইকে সুস্থ সবল রাখো, আর কিছু চাই না বাবা। আর এই যে দেখো এখানে এই যে ফুলের থালাটা দেখেছো সামনে, ওখানে মন্দির থেকেই ফুল রাখা থাকে, আর ওখান থেকে যারা ফুল নিয়ে আসে না তারা ওখান থেকেও দিতে পারে। আর এখানে বোন বাবার মাথায় জল ঢালছে। আর এডিট করতে করতে ভাবছি আর মাত্র কয়েকটা দিন আছে বোন চলে যাবে, সেই জন্য মনটা আরও ভীষণ খারাপ লাগছে, কারণ ও থাকে বলে সময়টা খুব ভালোভাবে কেটে যায় আমাদের, মেয়েকেও খুব ভালোভাবে দেখাশোনা করে। আর চলো, তো পুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে শিব মন্দিরে, এবারে যাব বজরংবলী মন্দিরে। তো খুব ভালো লাগছে, আর মন্দিরে এলে একটা আলাদা শান্তি লাগে, সেই শান্তিটাই লাগছে। আর চারদিকের পরিবেশটা দেখো এত সুন্দর, দেখো ওই পাশে নতুন সোসাইটি হচ্ছে। আর এই যে আমাদের মন্দিরের এরিয়াটা, এই যে আমার মহারানী মাম্মাম, প্রসাদটা উঠাও, সেটা পড়েছে উঠাও। না চাইতেও আরেকটা জিনিস পেয়ে গেলাম, এই যে গোপু সোনার দর্শন। এত সুন্দর লাগছে গোপু সোনাকে দর্শন করে, কারণ দেখো এই যে মেয়েটা, কুচু মেয়েটা নিয়ে এসছে তার গোপু ভাইকে। আর এইখানে আমরা সবাই প্রণাম করে নিলাম।
মানে সকাল শেষ হয়ে রাত হয়ে গেল, এখনও বরের কোনো পাত্তা নেই। আর জানি না ও কখন আসবে, ওখান থেকে এখনও ফ্রি হতে পারছে না, বারবার আমি ফোন করছি। তাই বর ফোন করে বলল যে তুমি মাংস নিয়ে চলে আসো, রান্না করে রাখো, গিয়ে খাবো। কিন্তু মানে লাস্টে কি হলো তোমাদেরকে বলছি। আর এখানে কি বানাবো বলো তো? এখানে বানাচ্ছি হরিয়ালি চিকেন, ধনিয়া চিকেন যাকে বলে, তো ওইটাই বানাচ্ছি। আর আমি এখানে পেঁয়াজ কাটছি, বোন নিচে বসে বসে রসুন কাটছে। আর এই যে দেখো রেসিপিটা যদি তোমরা কেউ দেখতে চাও, পরে আমি একটা ব্লগে দিয়ে একটা ভিডিও দিয়ে দেবো আমি রেসিপির ভিডিওটা। সত্যি সুন্দর টেস্ট হয়েছিল, কারণ এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম আর সাকসেসফুল হয়েছে। খুব টেস্টি রান্না হয়েছিল, একদম গ্রিন গ্রিন কালারের, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না যদিও। আর এই যে দেখো, যদি কেউ রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদেরকে আমি দিয়ে দেবো রেসিপিটা। আর মানে আমরা বানিয়েছি বটে, কিন্তু অনেক রাত পর্যন্ত অপেক্ষা করার পরেও মানে বর আসেনি বাড়ি।
Hello friends.
আমাদের কি রান্না হচ্ছে বলো তো? হরিয়ালি চিকেন, ধনিয়া চিকেন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা নববর্ষ স্পেশাল রান্না, সারাদিন হয়নি, দুপুরে হয়নি, জানি না এটা কখন খাওয়া হবে, হয়তো রাত বারোটার পরে খাওয়া হবে, কারণ বর এখনো ডিউটি থেকে আসেনি, তার জন্য রান্না হয়ে যাচ্ছে, জানি না কখন খাওয়া হবে। কেমন হয়েছে বলবে তোমরা।
কি হয়েছে রান্না?
হুম, তেল ছাড় দিচ্ছে আর।
খগোরি
প্রায় আমরা সাড়ে এগারোটা পর্যন্ত অপেক্ষা করার পরে বর ফোন করে বলছে আজকে আর আসতে পারবো না বাড়ি, তোমরা খেয়ে নাও। প্রচুর মন খারাপ হচ্ছে, কিন্তু দুজনে মিলে খেতে বসে গেছি। মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি, আর বর যেহেতু বাড়ি আসতে পারবে না তাই নিজেরা খাচ্ছি, আর ওর জন্য তুলে রাখবো। তবুও মানে মনটা তো খারাপ হবে তাই না, মুখটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর টেনশান হচ্ছে কারণ অনেকটা রাত পর্যন্ত কাজ করছে, তারপরে যে বারোটা বাজতে যায় প্রায়। তো চলো আজকের ভিডিওটা এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর দিনটা খুব এনজয়।